নমস্কার, স্বাদে মায়ের রান্নায় সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে আবার একটা নতুন রান্না নিয়ে এসে গেছি। আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ভালো করে, এই দেখুন, এই যে মাথাটা ভালো করে পরিষ্কার করেছি, ভেতরের ময়লাটা তুলে ফেলেছি, কিন্তু ঘিলুটা যেন না বেরোয়। তাহলে এবার এই চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে করছি আপনাদেরকে রান্না করতে করতে বলে দেবো। চলুন তাহলে আমি রান্নাটা শুরু করি। এবার এই চিংড়ি মাছগুলোকে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এই যে নুন হলুদটা আর লঙ্কার গুঁড়ো আমার ভালো করে মাখানো হয়ে গেল। এবার এটা রেখে দিচ্ছি। আমি এই গলদা চিংড়িতে দুটো পেঁয়াজ দেব, আদা দেব, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো। এটা আমি কেটে পেস্ট করে নেব। আমি আরেকটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে কালো সর্ষে আর কাজু আর কিশমিশ। তাহলে এর মধ্যে আমি কালো সর্ষে, কিশমিশ আর কাজু দিয়েছি। একটু জল দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, কাজু, কিশমিশ, এটা আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ভাজতে দিচ্ছি। এই মাছ কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা হবে না, একদম শক্ত হয়ে যাবে। খুব অল্প সময় এটা ভাজতে হবে। একটা তেজপাতা দিচ্ছি, অল্প একটু সাজিরে দিচ্ছি, আর দারচিনি, লবঙ্গ, এলাচ। সামান্য একটুখানি নেড়ে নেব। যেই গন্ধটা বেরোবে, পেঁয়াজটা যেটা বেটে রেখেছি সেটা দিচ্ছি।
পেঁয়াজটা এবার ভালো করে ভাজবো। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা, রসুন, লঙ্কা আর একটা টমেটো পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আবার একসাথে মিশিয়ে ভালো করে কষাবো। এবার আমি কাজু, কিশমিশ আর অল্প কালো সর্ষে যেটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মেশাবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার মেশাবো। দেখুন মশলাটা কেমন ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নারকলের দুধটা প্রথমে অল্প একটু দেব। এখানে কোনো জল পড়বে না কিন্তু, হ্যাঁ, শুধু এই নারকলের দুধ দিয়েই হবে। এটা দিয়ে এবার কষাবো। এই যে প্রথমে অল্প একটু নারকলের দুধ দিয়ে এই মশলাটাকে পুরো ভালো করে কষিয়ে নেব। এবার আগে শুকিয়ে যাক এই নারকলের দুধটা, তারপরে আবার পুরোটা দেব। দেখুন যেই নারকলের দুধটুকু দিয়েছিলাম প্রায় শুকিয়ে এসছে, মশলাটাও আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরাচ্ছে। এবার আমি বাকি নারকলের দুধটুকু দিয়ে দিচ্ছি। এছাড়া যদি নারকলের দুধ নাও থাকে আপনারা এমনি দুধ দিতে পারবেন। দেখুন ঝোলটা প্রায় ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন কালারটা এসছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি ছোট চামচের হাফ চামচ মতো গরম মশলা দিচ্ছি আর হাফ চামচ মতো ঘি দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার রান্নাটা কেমন লাগলো সেটা জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এবার আমি ঢাকা দিয়ে বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখি। এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি সম্পূর্ণ তৈরি। এবার আমি এটা সার্ভ করব।